লড়িস না লড়িস না তুই।
কি নাম তোমার বাবা?
শুনি দোষ তুই। তারপর মতো
স্যার আমার নাম হচ্ছে আব্দুল রহিম।
আব্দুর রকিব আব্দুর রকিব
আব্দুর রহিম, খুব সুন্দর নাম। তাজেল।
জি স্যার।
পড়া শিখেছ?
না স্যার, পড়া শিখতে পারিনি।
তা শিখবে কেন? তুমি হলে বাদশাজাদি, লেখাপড়া শেখা তোমার একান্ত প্রয়োজন। তুমি হলে বাদশাজাদি, লেখাপড়া শিখে কি লাভ? রহিম।
জি স্যার।
তোমাকে একটি সাধারণ প্রশ্ন করি।
হ্যাঁ স্যার, বলুন।
বলো তো রহিম, কোন সাগরে জল নেই?
স্যার, এটা আমি জানি স্যার।
চপ দুষ্ট, বল।
বলবো স্যার?
বল।
হে স্যার, দেখি কোন স্যার এটা? ওই আমার কয়টা দিশা করে জল নাই।
ভেরি গুড, এইদিকে আয়। বল দুষ্ট, বল, এই বলে কই শিখেছিস?
স্যার স্যার,
বল।
স্যার, রাখেন স্যার স্যার, আপনি যে আমার মারেন, আমার স্যার, আপনি যে আমার মারেন, আমার মা আপনার মাসে মাসে দান দেয় না।
বল দুষ্ট। সব দুষ্ট। বলো রহিম।
জি স্যার, সেটা হচ্ছে Vidyasagar।
Very good
Very good very good very good
Alexander
I am ready
দোষটামি করবে না। তাজেল।
জি স্যার।
আমার ভাবতে অবাক লাগছে, সামান্য একটি ছেলের সঙ্গে তুমি লেখাপড়া পারছো না। এই তোমার লেখাপড়া? শোনা তাজেল, তোমাকে বেশ কিছু বলার অধিকার আমার নেই, যেহেতু তোমার পিতার অধীনে আমি চাকরি করি। তারপরেও বলছি, ভালোভাবে লেখাপড়া শিখে আগামীকাল স্কুলে আসবে। আজকে যে পড়াটি দিব, সবাই মুখস্থ করে খাতায় লিখে আনবে। সবাই আমার সাথে পড়ো।
স্যার পড়বো।
থাকবো না গো বদ্ধ করে।
থাকবো না গো বন্ধ করে।
দেখবো এবার জগৎটাকে।
দেখবো এবার জগৎটাকে
দেখবো এবার জগৎটাকে।
যেমন করে ঘুরছে মানুষ তেমন
হ্যাঁ, রাখেন স্যার, রাখেন স্যার, রাখেন স্যার, বেরেক স্যার, এমন মিশা কথা কইেন না স্যার।
বল, কি হয়েছে?
আপনি যে কইলেন দেখবো, থাকবো না গো বদ্ধ করে দেখবো এবার জগৎ জুড়ে, এটা কি কইলেন স্যার? কেমন করে ঘুরছে মানুষ যুগান্তর। না সরি স্যার, আমি এক লাইন বেশি কইছি না। তবে এই কথার মধ্যে আমার বেশ মানুষ কই ঘুরতেছে, ওই যারা বই রয়েছে সবাই বই রয়েছে।
চপ দুষ্ট।
এই, চুপ, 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 চুপ।
কেমন করে ঘুরছে মানুষ
কে- এই স্যার আবার যে কইলেন
কেমন করে ঘুরছে মানুষ।
যুগান্তরে।
গুণি পাকে
যাক কইলে কইছে যুগান্তরে গুলি পকে
যুগান্তরের ঘুড়ি পাকে।
স্কুল আজকের মতোই ছুটি।
আপামনি জলদি আসেন জলদি আসেন ওরে বাবা রে বাবা।
তোমাকে আমি দেখে নেব।